এই যে এটা হচ্ছে আগুরি বোম্বাই, এটা বের হওয়ার বয়স 15-20 দিন। এটা আবার মাদ্রাজি গাছ, এটা আবার একটা আগুরি বোম্বাই গাছ। এই যে দেখেন বোম্বাই গাছ, এই যে মুকুল, এটা আগুরি। আচ্ছা, এটা আবার একটা নমুলা বোম্বাই গাছ, মানে এই গাছটা পাতা ছাড়ে নাই, এই গাছটা একটা পাতা ছাড়ছে। এটা থেকেও আলহামদুলিল্লাহ মুকুল বেরোচ্ছে ইনশাল্লাহ, দেখাচ্ছি। এই যে গাছের উপরে একটা পাতা ছাড়ছে 2 মাস আগে, এই পাতাটা ম্যাচিউর হয়ে এটার মাথা থেকেও ইনশাল্লাহ এগুলো এখন মুকুল বের হচ্ছে, আশা করছি আল্লাহর কাছে। এই যে দেখেন, এই যে প্রতিটার মাথা থেকে বের হচ্ছে। এই গাছের মুকুলটা আগুরি গাছের মুকুলের তুলনায় নমুনার মুকুলটা লিচু সেট হয় ভালো। এই যেগুলোর মাথায় মাথায় আলহামদুলিল্লাহ চলে এসেছে। প্রতিটা কুশির মাথায় মাথায় এই যে মুকুল ঠেলা শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। এই পুরা গাছের এটা নমুলা বোম্বাই হবে, এটা আবার আগুরি বোম্বাই। এটার মুকুল দেখেন, এই যে, এই যে আবার এই গাছটার মুকুল দেখেন বের হচ্ছে শুধুমাত্র ইনশাল্লাহ এখন।
এই যে এটা আবার একটা নমুলা বোম্বাই, এটারও মাথায় মুকুল ঠেলা শুরু হয়েছে। এই যে এটা নতুন পাতার উপর, এই পাতাটা 2 মাস আগে ছাড়ছিল। এই যে পাতার মাথায় মাথায় দেখেন বের হয়ে যাচ্ছে। এই যে এটা আবার একটা আগুরি বোম্বাই লিচুর গাছ, এইটার মুকুলের অবস্থা। এটা নমুলা, এটারও মাথায় বের হয়েছে ইনশাল্লাহ। এই যে দেখেন প্রতিটা কুশির মাথায় মাথায় বের হয়েছে ইনশাল্লাহ। আর এটা নমুলা। তো এই বাগানটাতে আমরা আজকে থেকে 10-12 দিন আগে স্প্রে দিয়েছিলাম। এটাতে 55 ইসি দিয়েছিলাম নাইট্রো, সাথে দিয়েছিলাম সিয়েনা, নাইট্রো দিয়েছিলাম প্রতি লিটারে 1 মিলি করে, আর সিয়েনা দিয়েছিলাম প্রতি লিটারে হাফ গ্রাম করে, আর সাথে প্রোপিকোনাজল দিয়েছিলাম টিল্ট হাফ মিলি করে, এবং ম্যানকোজেব প্লাস কার্বনডাজেম কম্পেনিয়ন দিয়েছিলাম 1 গ্রাম করে। এটাতে ইনশাল্লাহ বোম্বাইয়ের এই নমুনা মুকুলটা একটু বড় হলে, এই যে বোম্বাইতে যে নমুনা মুকুলটা একটু বড় হলে 10-12 8-10 দিন পরে ইনশাল্লাহ একটা স্প্রে দিব, তখন আবার আপনাকে দেখাবো ইনশাল্লাহ। ধন্যবাদ ভাই।